ডায়াবেটিক ফুটে যদি এটা সাধারণত ডায়াবেটিক ফুট যেহেতু এটা লং স্ট্যান্ডিং ডায়াবেটিস, সাধারণত রিসেন্ট ডায়াবেটিস বা নিউ অনসেট ডায়াবেটিস তাদের জন্য না, তো তার তাদের জন্য লেসনটা থাকবে যে তারা যেন ডায়াবেটিস হওয়ার সাথে সাথে যেন কনসার্ন থাকে, সচেতন থাকে।
হুম। হুম, হুম। হুম।
তো সিমটমগুলো প্রথমে হয় কি, প্রথমে আমরা বলি নাম নামনেস অর্থাৎ tingling sensation in the foot, অর্থাৎ একটু ঝিমঝিম করে অথবা একটু বোধ সেন্সেশন কমতে থাকে, সেটা একটু হতে পারে।
হুম, হুম।
তারপরে কি একটা ব্লিস্টার ফরমেশন হতে পারে, মানে একটা ফোসকা পড়তে পারে।
হুম।
তারপরে একটা ছোটোখাটো একটা যে কোনো সোয়েলিং, ফোলা ফুলে যেতে পারে। তারপরে কি নিয়ে আসতে পারে, তারপরে বলতে পারে যে মোস্ট কমন একটা সিমটম যে আমি একটা আগে আঘাত পেয়েছিলাম, তো তারপর থেকে আস্তে আস্তে ওটা সারতেছে না, ফুলে গেছে, ব্লিস্টার করতেছে এরকম। তারপরে আর সবার আগে সে সেন্সেশন হয় যে সেটা হলো যে কোনো কিছুই হয় না, কিন্তু তার বোধ সেন্সেশনটা কমে যায়, অর্থাৎ আমি যে এখানে আগে যে সেন্সেশনটা বা যে চিকিৎসাটা মানে আমি যে অনুভব সেন্সেশনটা ছিল সেটা আমার এখন আর ফিলিংসটা নাই, কমতে থাকে, হ্যাঁ স্লোলি কমতে থাকে।
হুম। বা আস্তে, আস্তে কমতে থাকে। হুম, হুম।
তো এই সমস্যা নিয়ে আমাদের কাছে আসে।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।